ফেলানিকে গুলি করে নাই এবং বলেছে যে ফেলানিকে হত্যা করা হয়েছে সরল বিশ্বাসে অপরাধ করার প্রবণতা থেকে ফেলানিকে হত্যা করা হয় নাই এটা হলো ভারতের আদালতের রায় তারা ফেলানিকে এভাবে জাস্টিফাই করেছে এইভাবে গত ষোলো বছরে এক জন বাংলাদেশের নাগরিককে সীমান্তে ভারত হত্যা করেছে এবং গত দুই বছরে একশোর উপরে মানুষ হত্যা করেছে আমরা এই হত্যাকাণ্ডের কারণে একটা প্রশ্ন করি বাংলাদেশ এবং ভারতে যুদ্ধ চলছে কোনো যুদ্ধ আছে দেখেন যুদ্ধ ছাড়াই নীরবে নীরবে আমাদের দেশের নাগরিকদেরকে হত্যা করছে এই হত্যার প্রেক্ষিতে আমরা ভারতকে রাষ্ট্র বলতে পারি নাকি শত্রু রাষ্ট্র বলতে পারি বন্ধুরাষ্ট্র না শত্রু রাষ্ট্র বলা যায়নি বলা যায় তাই না কিন্তু আমরা রাজনৈতিক কর্মীরা ইনয়ে বিনয়ে বিভিন্নভাবে ভারতকে বন্ধুরাষ্ট্র বলি বলি ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে চাই ভারত বন্ধুরাষ্ট্র এভাবে অনেকভাবে বলি আমি বলি আপনাদের উপর আল্লাহ লানদ বর্ষিত হোক আপনারা নিজের দেশের নাগরিককে হত্যা করে আপনারা চোখে দেখেন না লানত বর্ষিত হোক আপনাদের আজকে ক্ষমতার ক্ষেত্রে যদি জিজ্ঞাসা করেন যে কোন দলকে আমরা ক্ষমতায় আনব আমি বলি যেই দলকে ভারত ক্ষমতায় আসতে দিতে চাই না আমরা সেই দলকে ক্ষমতায় আনতে চাই যেই দলকে ভারত শত্রু মনে করে আমি তাকে ক্ষমতায় আনতে চাই যে ভারতের পিঠে চাবুক মারতে জানে তাকে আমি ক্ষমতায় আনতে চাই আর কোনো মতো যেন পলিসি আমরা চাই না আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই আমরা চাই আমাদের প্রবাসী ভাইদের কষ্ট করে আনা রেমিটেন্স ভারতের কাছে চলে না যায় আমরা চাই আমাদের গার্মেন্টসের ভাইয়েরা কষ্ট করে যে রেমিটেন্স আয় করে সেই কষ্টের রেমিটেন্স ভারতে চলে যে না যাক আপনাদের কাছে ছোট্ট একটা পরিসংখ্যান দেই ভারত বাংলাদেশে বিভিন্ন পণ্য রপ্তানি করে এবং এখানে তাদের লোকেরা কাজ করে বারো বিলিয়ন ডলার এখান থেকে আয় করত আমরা যখন ভারতের পণ্য বর্জন সহ ভারতের আগ্রাসন বিরোধী লড়াই শুরু করলাম এটা নেমে আসলো দশ বিলিয়ন ডলারে এটা যখন আরো জোরদার হল যখন ভাইরা চাদর পড়ল বিএনপির সংযোতারা আগায় আসলো এবং অন্যান্য ডানপন্থী সংগঠনগুলো আগায় আসলো তখন এটা নেমে আসলো ফাইভ পয়েন্ট বিলিয়ন ডলার অর্থাৎ আমরা আমাদের যে রিজার্ভ ভারতে চলে যেত সেটা আমরা থেকে নেমে আনতে পারছি আমরা কি এটা পেরেছি আপনারা কি এটা পেরেছেন আমি বলি এটা আপনারা আমরা সবাই মিলে এটা করেছি আজকে ফেলানি দিবসে আমাদের প্রতিশ্রুতি যে আমরা এটা আরও জোরদার করব এবং শক্তিশালী করব সেই সঙ্গে একটা দাবি জানাই ভারতের দূতাবাসের পাশে আমরা একটা রাস্তার নাম রেখেছিলাম ভেলানি রোড আমার কথা প্রশাসন কেন সেই সাইনবোর্ড খুলে ফেলেছে তাহলে প্রশাসনের মধ্যে স্বরাষ্ট্র দপ্তরে ভারতের দালালরা ঢুকে আছে যারা আমাদের বিরুদ্ধে কাজ করছে আমরা দেখলাম সরকারের পক্ষ থেকে বলা হলো আমাদের গার্মেন্টস অস্থিতিশীল ভারতের কারণে আমার কথা আপনারা যদি বিরোধী রাজনীতি দল হতেন বক্তব্য দিয়েই সারতেন আপনারা তো নিজেরাই ক্ষমতায় আছেন আপনারা নিজেরাই বক্তব্য দিলেন ভারতের কারণে অস্থিতিশীল হচ্ছে তাহলে এদেরকে বের করলেন না কেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলল দশ লাখ অবৈধ ইন্ডিয়ান আছে বক্তব্য আমি আপনি কেন বক্তব্য দেন আপনি কাজ বাস্তবায়ন করবেন আপনি আমার মতো করে চটার বক্তব্য দেন এখানে ভারতের চাকরি করতেছে আর আপনার কাছ থেকে তো ওই বক্তব্য শোনার জন্য আসেনি দুই বছর আগে আসিফ নজরুল স্যার বলেছেন ভারতে ছাব্বিশ লাখ ইন্ডিয়ান নাগরিক কাজ করছে আপনি তো বক্তব্য দিচ্ছেন তখন এখন আপনার কাছ থেকে কাজ বাস্তবায়ন চাই ওই ছাব্বিশ লাখ ইন্ডিয়ানকে বের করার জন্য আপনি কি উদ্যোগ নিয়েছেন আমরা এই বিষয়গুলোর বাস্তব চাই ধন্যবাদ সবাইকে